নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের ভিডিওটিতে কয়েকটি ছোট ছোট অতি ব্যবহারিক বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনাবো ও দেখাবো। বাক্যগুলি অতি সাধারণ হলেও এগুলির সঠিক Hindi অনুবাদ ঠিকমতো Hindi না জানলে পরে করা সম্ভব নয় বা বলা সম্ভব নয়। তাই আমরা চাই আপনার Hindi বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। नमस्ते, S.Kumar's Hindi channel की तरफ से आपका बहुत बहुत स्वागत है। हमारे बांग्ला से Hindi सीखने का आज का नए Video में Hindi और बांग्ला दोनों भाषाओं में हमेशा इस्तेमाल करने वाले कई वाक्यों का बांग्ला से Hindi में अनुवाद करेंगे और सही अर्थ के साथ विस्तारित रूप से चर्चा करेंगे। तो मेरे प्यारे दोस्तों, हम चाहते हैं कि आपका Hindi बोलना सही और सुंदर हो। तो मेरे प्यारे दर्शकों, और ज़्यादा देर किए बिना हमारे आज का Video का शुरुआत करते हैं। নমস্কার বন্ধুরা, এখন আমরা আমাদের আজকের ভিডিওর বাক্যগুলির বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনাবো ও দেখাবো। আমাদের প্রথম বাক্যটি হলো, কথায় কথায় তর্ক করো না। হিন্দিতে बातों बातों में बहस न करें। কথায় কথায়, কথায় কথায় এটি বহুবচন, তাই এটি হিন্দিতে হয়েছে बातों बातों में। তর্ক করো না Hindi হবে बहस न करें। অতএব কথায় কথায় তর্ক করো না, এটি হিন্দিতে অনুবাদ হবে बातों बातों में बहस न करें। পরের বাক্যটি, বুঝে সুঝে কথা বলো। হিন্দিতে सोच समझकर बात करो। বুঝে সুঝে, এটি হিন্দিতে হবে सोच समझकर, কথা বলো बात करो। অতএব বুঝে সুঝে কথা বলো, এটি হিন্দিতে অনুবাদ হবে सोच समझकर बात करो। আবারও পরেরটি, সামনে থেকে সরে যাও। হিন্দিতে सामने से हट जाओ বা सामने से दूर हटो। সামনে থেকে, সামনে থেকে এখানে হচ্ছে সে, সামনে থেকে হিন্দিতে হবে सामने से, সরে যাও हट जाओ। অতএব সামনে থেকে সরে যাও, এটি হিন্দিতে অনুবাদ হবে सामने से हट जाओ বা सामने से दूर हटो। কথাগুলো শুনতে পাচ্ছ না? হিন্দিতে बातें सुनाई नहीं दे रहा है। কথাগুলো, কথা থেকে কথাগুলো, তাই হিন্দিতে बात থেকে बातें। শুনতে পাচ্ছ না, सुनाई नहीं दे रहा है। অতএব কথাগুলো শুনতে পাচ্ছ না হিন্দিতে হবে बातें सुनाई नहीं दे रहा है।
পরের বাক্যটি, আর কখনো এখানে আসবে না। হিন্দিতে হবে ফির কভি ইহা মত আনা। আর কখনো হিন্দিতে হবে ফির কভি, এখানে আসবে না ইহা মত আনা। অতএব আর কখনো এখানে আসবে না, এটি হিন্দিতে অনুবাদ হবে ফির কভি ইহা মত আনা। পরেরটি, ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। হিন্দিতে ঠিক হ্যায় मैं अब जा रहा हूँ। ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, এটি একটি একবচন বাক্য। আমি একা, তাই একবচন। আমি এখন চলে যাচ্ছি হিন্দি হবে मैं अब जा रहा हूँ, এক বচনে যা রাহা হুঁ। অতএব ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, এটি হিন্দিতে অনুবাদ হবে ঠিক হ্যায় मैं अब जा रहा हूँ। পরের বাক্যটি, এটা তোমার বাবার বাড়ি নয়। এটা তোমার বাবার বাড়ি নয় হিন্দিতে হবে ইয়ে তোমারে বাপ কা ঘর नहीं है। এটা হিন্দি হয় ইয়ে, তোমার হিন্দি তোমারে, বাবার বাড়ি নয় বাপ কা ঘর नहीं है বা পিতা কা ঘর नहीं है। অতএব এটা তোমার বাবার বাড়ি নয়, এটি হিন্দিতে অনুবাদ হবে ইয়ে তোমারে বাপ কা ঘর नहीं है। পরেরটি, বেশি দাদাগিরি দেখাবে না। হিন্দিতে ज़्यादा দাদাগিরি মত দিখায়া করো। বেশি হিন্দি হয় ज़्यादा, বেশি হিন্দিতে ज़्यादा, দাদাগিরি হিন্দিতেও দাদাগিরি, দেখাবে না মত দিখায়া করো বা মত দিখাও। অতএব বেশি দাদাগিরি দেখাবে না, এটি হিন্দিতে অনুবাদ হবে ज़्यादा দাদাগিরি মত দিখায়া করো বা ज़्यादा দাদাগিরি মত দিখাও। আবারও পরের বাক্যটি, মেরে হাত পা ভেঙে দেবো। মেরে হাত পা ভেঙে দেবো হিন্দিতে হবে মারকর হাত প্যার তোড় দুঙ্গা। মেরে হিন্দিতে হচ্ছে মারকর, হাত পা হিন্দিতে হাত প্যার, ভেঙে দেবো তোড় দুঙ্গা। অতএব মেরে হাত পা ভেঙে দেবো এটির হিন্দি হয় মারকর হাত প্যার তোড় দুঙ্গা। ফির हमारे अगला বাক্য, বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও। হিন্দি হবে अभी घर से निकाल जाओ অথবা তুরন্ত ঘর সে বাহার নিকলো। বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, এটি হিন্দি হয় अभी घर से निकाल जाओ। আর যদি হয় এক্ষুনি বাইরে বেরিয়ে যাও, তার হিন্দি হয় তুরন্ত ঘর সে বাহার নিকলো। তো এখানে বাক্যটি বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, এটি হিন্দিতে হবে अभी घर से निकाल जाओ। পরের বাক্যটি, দেখছো কি লজ্জা করে না? হিন্দিতে ক্যা দেখ রহে হো শরম নেই আতি। দেখছো কি এটি প্রশ্নসূচক বাক্য, তাই এটি হয়েছে ক্যা দেখ রহে হো। লজ্জা করে না হিন্দি হবে শরম নেই আতি।
লজ্জা, লজ্জার Hindi হয় শর্ম বা বাংলায় শরম। তাই দেখছো কি লজ্জা করে না, এটি হিন্দিতে হবে क्या देख रहे हो, शर्म नहीं आती। পরের বাক্যটি নিজের ভুল স্বীকার করো। হিন্দিতে अपनी गलतियाँ स्वीकार करें। নিজের ভুল Hindi হয় अपनी गलतियाँ, নিজের, নিজের Hindi अपनी, ভুল হচ্ছে গলত, গলত থেকে এখানে গলতিয়া, ভুলগুলি, তাই গলতিয়া। স্বীকার করো হিন্দিতে স্বীকার করেঁ। অতএব নিজের ভুল স্বীকার করো, এটি হিন্দিতে অনুবাদ হবে আপনি গলতিয়া স্বীকার করেঁ। আমাদের পরের বাক্যটি হলো বাবা মায়ের সম্মান নষ্ট করছো। Hindi হবে अपने माता पिता का इज्जत खोआ रहे हो অথবা अपने माता पिता का इज्जत बर्बाद कर रहे हो। এটিও প্রশংসূচক বাক্য, তাই এখানে হয়েছে বরবাদ কর রহে হো বা খোয়া রহে হো। অতএব বাবা মায়ের সম্মান নষ্ট করছো, এটি হিন্দিতে হবে अपने माता पिता का इज्जत खोआ रहे हो অথবা अपने माता पिता का इज्जत बर्बाद कर रहे हो। নষ্ট করছো এর Hindi হয় বরবাদ কর রহে হো। আবারও পরের বাক্যে আসছি। বাক্যটি হলো স্যার আমার ভুল হয়ে গেছে। হিন্দিতে হবে স্যার মুঝসে গলতি হো গই বা মুঝসে গলতি হো গই হ্যায়। স্যার হিন্দিতেও স্যার, আমার মুঝসে ভুল হয়ে গেছে, ভুল গলতি হয়ে গেছে হো গই। অতএব স্যার আমার ভুল হয়ে গেছে, এটি হিন্দিতে অনুবাদ হবে স্যার মুঝসে গলতি হো গই। পরের বাক্যটি আর কোনোদিনও এরকম হবে না। হিন্দিতে ऐसा फिर कभी नहीं होगा, এমনটি আর কোনোদিনও হবে না। তাই এটি হয়েছে এমনটি, এর Hindi হয় ऐसा, আর কোনোদিন, ফির কভি। অতএব আর কোনোদিনও এরকম হবে না, এটি হিন্দিতে অনুবাদ হবে ऐसा फिर कभी नहीं होगा। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো স্যার আমাকে ক্ষমা করে দিন। হিন্দিতে স্যার মুঝে মাফ কর দিজিয়ে। অতএব স্যার আমাকে ক্ষমা করে দিন, এটি হিন্দিতে অনুবাদ হবে স্যার মুঝে মাফ কর দিজিয়ে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।